হ্যালো এভরিওয়ান, আমরা আসলে এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পারফিউম কীভাবে ব্যবহার করতে হয়। আমরা আসলে অনেকেই জানি না পারফিউম কীভাবে ব্যবহার করতে হয়। আমাদের অনেকের ভুল ধারণা আছে পারফিউম ব্যবহার নিয়ে। অনেকে মনে করি যে ভুলভাবে পারফিউম ব্যবহার করে, অনেকে মনে করি যে পারফিউমটা আসলে নকল বা আসল নয়। আসলে এটা আসলে ঠিক নয়। এটা ডিপেন্ড করে পারফিউম কীভাবে ব্যবহার করছি তার উপর এবং পারফিউমের ব্যবহারের উপর এর লংজিভিটি ডিপেন্ড করে। তো এরপরে এখন আমরা শুরু করছি কীভাবে পারফিউম কোথায় বা কীভাবে ব্যবহার করতে হয়। আমরা আসলে অনেকেই জানি না পারফিউম আসলে কোথায় ব্যবহার করতে হয়। পারফিউম ব্যবহার অনেকগুলো নিয়ম রয়েছে, অনেকগুলো ওয়ে রয়েছে। সঠিকভাবে পারফিউম ব্যবহার করতে পারলে এর স্থায়িত্ব অনেক বেশি হয়। আমরা এখন দেখব কোথায় কোথায় পারফিউম স্প্রে করতে হয়। হ্যাঁ, পারফিউম আসলে এমন জায়গায় স্প্রে করা উচিত, এমন জায়গায় স্প্রে করা উচিত যেখানে হচ্ছে শরীরে আসলে উত্তাপ ছড়ায়। সাধারণত এগুলোকে আমরা বলছি পালস পয়েন্ট। এই পালস পয়েন্টগুলোতে সাধারণত স্প্রে করা উচিত যেখানে সবসময় রক্ত চলাচল করে এবং স্কিনের সঙ্গে খুব ডিরেক্টলি ইন্টারকানেক্ট করা থাকে। ওই ইন্টারকানেকশানের মধ্যে যদি স্প্রে করে থাকি, যখন রক্ত চলাচল করবে, শরীরে উত্তাপ ছড়াবে, তখন সেই পারফিউম থেকে স্মেলটা বাইরে বাইরে ছড়াবে। আমরা আসলে অনেকেই জানি না আসলে পারফিউম কীভাবে ব্যবহার করা উচিত। পারফিউম ব্যবহার করার আগে আমাদের যে কাজটা করা উচিত সে কাজটা হচ্ছে ভালো করে শাওয়ার নিয়ে শরীরটাকে ভালো করে মুছে তারপর হচ্ছে কোনো একটা লোশন লাগিয়ে দিতে হয়, দিলে ভালো হয়। এক্ষেত্রে পারফিউমের লংজিভিটি অনেক বেশি থাকে, অনেকক্ষণ পর্যন্ত এর স্মেলের স্থায়িত্ব থাকে। তাহলে হচ্ছে আমাদেরকে পারফিউম ব্যবহার করার আগে আমাদের শরীরে বা স্কিনের উপরে লোশনটা ভালো করে মেখে নিতে হবে। এরপর আমাদের পারফিউম স্প্রে করতে হবে হাতের কবজিতে। ঠিক হাতের কবজিতে আমাদের পারফিউম স্প্রে করতে হবে। এবার এখানে স্প্রে করলে এখানে এক ধরনের আমাদের পালস পয়েন্ট থাকে। এই পালস পয়েন্টে যখন আপনার ব্লাড সার্কুলেশন ক্রিয়েট হবে, সঙ্গে সঙ্গে তখনই এখান থেকে স্মেল বের হবে। আমরা অনেকের ধারণা যে হাতের কবজিতে স্প্রে করার পরে দুই হাত দিয়ে ওই জায়গাটা ভালো করে ঘষে দিতে হবে, আর না হলে পারফিউম মিক্স হবে না। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। পারফিউম নিজেকেই নিজের মতো করে শরীরের স্কিনের সঙ্গে ম্যাচ হতে দিতে হবে। আমরা নিজেরা করলে এর স্থায়িত্ব বেশিক্ষণ থাকবে না। তা হচ্ছে হাতের কনুইয়ের পিছনে ঠিক এই জায়গায় আমাদের পারফিউম স্প্রে করতে পারি, ঠিক এই জায়গায় স্প্রে করতে পারি এখানে, অথবা এই ঠিক এই জায়গায়। এইখানেও আমাদের হচ্ছে পালস পয়েন্ট থাকে, যে এই পালস পয়েন্টের মাধ্যমে আমাদের পারফিউমের স্মেল খুব দ্রুত ছড়ায়। তারপর হচ্ছে যে গলায়, ঠিক গলার এখানে আমাদের ঠিক এই জায়গায় আমাদেরকে এটাকে স্প্রে করতে হবে। এখানে স্প্রে করলেও আমাদের পারফিউমের স্থায়িত্ব অনেকক্ষণ পর্যন্ত থাকে।
তারপর হচ্ছে কানের পিছনে, এটা আমরা অনেকেই জানি না যে আসলে কানের পিছনে স্প্রে করতে হয়। আমরা সবাই সাধারণত কাপড়ে স্প্রে করে থাকি, শরীরে স্প্রে না করে। তো কানের পিছনে আমাদের পালস পয়েন্ট থাকে, এখানে স্প্রে করলেও আমাদের অনেকক্ষণ পর্যন্ত এর স্মেল আমরা পেতে পারি। তারপর হচ্ছে চুলে ভালো করে গোসল শাওয়ার নেওয়ার পরে চুল শুকিয়ে, ভালো করে শুকিয়ে আমরা চুলে স্প্রে করতে পারি। তাহলে আমরা যেখানে যাব আমাদের এক ধরনের ভালো স্মেল চারপাশে ছড়িয়ে থাকবে। আমরা সবারই একদম প্রাথমিক ধারণা থাকে পারফিউমের ক্ষেত্রে বডি স্প্রে করতে হয় শরীরে, যেহেতু না স্প্রের আগে লেখা আছে বডি স্প্রে, আর পারফিউম স্প্রে করতে হয় কাপড়ে। কিন্তু এই ধারণাটা আসলে সম্পূর্ণরূপে ভুল। পারফিউম কখনোই কাপড়ে স্প্রে করা উচিত না বা স্প্রে করতে হয় না। কাপড়ে স্প্রে করলে এর স্থায়িত্ব বেশিক্ষণ থাকে না, কারণ কাপড় থেকে কোনো ধরনের উত্তাপ থাকে না কাপড়ে, যে কারণে এর স্মেলটাও বেশিক্ষণ স্থায়িত্ব তো থাকে না এবং স্মেলটা ভালো করে বাতাসে ছড়ায় না। বাতাসে না ছড়ালে স্মেলটা আমরা পাবো না। এরপর হচ্ছে আমরা সাধারণত পারফিউম করি কি, প্যাকেটটা ফেলে দিয়ে শুধুমাত্র পারফিউমটা আমরা প্রিজার্ভ করি, পারফিউমের বোতলটা। বাট এটা সম্পূর্ণই ভুল। এভাবে প্রিজার্ভ করলে পারফিউমের ভিতরে যে কোয়ালিটি বা গুণগত মান থাকে ওটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই পারফিউম আমাদেরকে রাখতে হবে পারফিউমের প্যাকেটের ভিতরে এবং আর্দ্র জায়গায় পারফিউমকে আমাদের প্রিজার্ভ করতে হবে। শুষ্ক জায়গায় বা যেখানে প্রচুর গরম বা যেখানে প্রচুর রোদ পড়ে ওই সমস্ত জায়গায় পারফিউমের বোতল রাখা মোটেই ঠিক নয়। পারফিউম আমরা অনেক সময় স্প্রে করি খুব কাছ থেকে, আসলে এটা সম্পূর্ণরূপে ভুল। আমরা আসলে কাছ থেকে পারফিউম স্প্রে করা উচিত নয়। পারফিউম স্প্রে করতে হবে 3 থেকে 4 ইঞ্চি দূর থেকে, মিনিমাম 7 থেকে 8 ইঞ্চি দূর থেকে করলে সবচেয়ে ভালো হয়। যে স্প্রেটা করবো এটা চারপাশে তখন ছড়িয়ে পড়বে। যদি আমরা কাছ থেকে করি তখন শুধুমাত্র একটা জায়গায় একটা পয়েন্টেই শুধুমাত্র স্প্রেটা হয়। বাট যদি আমরা 7 থেকে 8 ইঞ্চি দূর থেকে স্প্রেটা করি তাহলে চারপাশে ছড়িয়ে স্প্রেটা হয় এবং স্মেলটাও খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে থাকে। আমরা এখন যা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে হাতের কবজিতে আমাদের স্প্রে করতে হবে, আর তারপর হচ্ছে গলায় স্প্রে করতে হবে, কানের পিছনে স্প্রে করতে হবে, কোনোতে উপরে স্প্রে করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা যেখানে স্প্রে করি না কেন এমন জায়গায় স্প্রে করতে হবে যেখানে আমাদের পালস পয়েন্ট থাকে। আর পালস পয়েন্টের ওখানে স্প্রে করলেই আমাদের এই পারফিউমের স্থায়িত্ব অনেকক্ষণ পর্যন্ত থাকবে। এই টিউটোরিয়ালটি করার জন্য আমি যাদের থেকে সাহায্য নিয়েছি বা যাদের থেকে আমি ছবিগুলো কালেক্ট করেছি, ইনফরমেশন যাদের কালেক্ট করেছি তাদের কাছে আমি কৃতজ্ঞ। প্রথম হচ্ছে যে wikihow.com থেকে আমি এখানকার সমস্ত ছবিগুলো নিয়েছি উইকিহাউ থেকে, আর কিছু ছবি নিয়েছি google.com থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই টিউটোরিয়ালটি দেখার জন্য। আর যদি টিউটোরিয়ালটি খুব ভালো লেগে থাকে বা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই এই পর্যন্ত ভালো থাকবেন।